মন চল নিজ নিকেতনে।
নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতন আরও একটি নতুন আধ্যাত্মিক ইতিহাস নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আজ আমরা জানব হাওড়া জেলায় এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত বেলুড় মঠের সম্বন্ধে। thakur Ramakrishna পরমহংসের ভাবধারা সহিত ও স্বামী বিবেকানন্দের আদর্শে গড়ে ওঠা এই বেলুড় মঠ হল এমন এক বর্তমান দৃষ্টান্ত যা বোঝায় সব ধর্মের ঊর্ধ্বে মানবতাই হল আমাদের সকলের একমাত্র ধর্ম। কিন্তু কীভাবে স্বামী বিবেকানন্দের কল্পনা করা একটি মঠের চিত্র বাস্তব রূপ পেয়েছিল, কার কার অবদান ছিল এই বেলুড় মঠ গড়ে ওঠার সাথে, সেই সময় আনুমানিক কত টাকা খরচ হয়েছিল এই মঠ নির্মাণ করতে, সেই অর্থের যোগান কে কে দিয়েছিলেন এবং এই বেলুড় মঠের সাথে জড়িত থাকা এরম আরও অনেক কিছু ঘটনা জানবো আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এরম আরও ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Belurmath প্রতিষ্ঠার সূত্রপাত জানতে গেলে আমাদের যেতে হবে অতীতের আঠারোশো ছিয়াশি সালে। আঠারোশো ছিয়াশি সালের ষোলোই অগস্ট শ্রী শ্রী Ramakrishna পরমহংসের দেহত্যাগের পর তার প্রধান শিষ্য Narendranath Dutta অর্থাৎ ভবিষ্যৎ Swami Vivekananda গুরু ভাইদের একত্রিত করেন। এই বছরের সেপ্টেম্বর মাসে তারা বরাহনগরের একটি ভাঙা বাড়িতে এক নতুন জীবন শুরু করেন। এই বাড়িটি হয়ে ওঠে Ramakrishna সংঘের প্রথম কেন্দ্র। এখানে টানা দু বছর কাটানোর পর Narendranath Dutta অনুভব করেছিলেন শুধু ধ্যান ও আধ্যাত্মিক জীবনযাপন করে মানব কল্যাণ করা সম্ভব নয়। তাই আঠারোশো অষ্টআশি সালের সেপ্টেম্বর মাসে নরেন্দ্রনাথ সন্ন্যাসী হয়ে ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। এই দীর্ঘ পরিভ্রমণের সময় তিনি দেশের মানুষের দুঃখ কষ্ট খুব কাছ থেকে দেখেছিলেন। টানা চার বছর ভারত ভ্রমণের পর আঠারোশো বিরাশি সালে চব্বিশে ডিসেম্বর সন্ন্যাসী নরেন ভারতের দক্ষিণতম প্রান্ত কন্যাকুমারীতে পৌঁছান। সেখানে সমুদ্রের মাঝখানে একটি শিলাখণ্ডে বসে তিন দিন ধরে গভীর ধ্যানমগ্ন থেকে জনগণের সেবার সংকল্প গ্রহণ করেন। অন্যদিকে এই একই বছরে অর্থাৎ আঠারোশো বিরানব্বই সালে কলকাতাতে অবস্থিত সংঘের কেন্দ্র বরাহনগর থেকে আলমবাজারের একটি বাড়িতে স্থানান্তরিত হয়।
কন্যাকুমারীর সংকল্পের পর সন্ন্যাসী নরেন মাদ্রাসে পৌঁছান। সেখানে ভক্তদের উদ্যোগে এবং আর্থিক সহায়তায় তার শিকাগো যাত্রার ব্যবস্থা করা হয়। ক্ষেত্রীর মহারাজ অজিত সিংয়ের অনুরোধে তিনি Narendranath Dutta থেকে Swami Vivekananda নামটি গ্রহণ করেন। এরপর আঠারোশো তিরানব্বই সালের একত্রিশে মে তিনি বোম্বে থেকে জাহাজে করে শিকাগোর উদ্দেশ্যে যাত্রা করেন। এগারোই সেপ্টেম্বর শিকাগোতে অনুষ্ঠিত বিশ্বধর্ম সম্মেলনে তার ঐতিহাসিক ভাষণ তাকে বিশ্বজোড়া খ্যাতি এনে দেয়। এরপর টানা চার বছর ধরে আমেরিকা ও ইউরোপে হিন্দু ধর্মের বাণী প্রচার করে আঠারোশো সাতানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি Swami Vivekananda দেশে ফিরে আসেন। তিনি উপলব্ধি করেন কন্যাকুমারীতে নেওয়া তার সংকল্পের উদ্দেশ্যে একটি স্থায়ী আশ্রম প্রয়োজন। এই উদ্দেশ্যে তিনি আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে কলকাতার বাগবাজারে Ramakrishna ভক্ত বলরাম বসুর বাড়িতে Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন। এই বাড়িটি ছিল Belurmath প্রতিষ্ঠার প্রথম কেন্দ্র, যেখান থেকে মঠের সমস্ত পরিকল্পনা শুরু হয়েছিল। এরপর Swamiji এবং তার কিছু গুরুভাই মিলে মঠ তৈরি করার জমি খুঁজতে শুরু করলেন। তারা গঙ্গার ধারে এমন একটি জায়গা বা স্থান খুঁজছিলেন যা হবে কোলাহলমুক্ত, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এবং আধ্যাত্মিক সাধনার উপযুক্ত। এই জমি খোঁজার কাজে স্বামীজির সঙ্গে ছিলেন স্থানীয় ব্যক্তি গোপালচন্দ্র আটা এবং যদু মোদক। তাদেরই সহায়তায় Swamiji বেলুড় মঠের এই নিরিবিলি ও সুন্দর জায়গাটি দেখতে পান। স্বামীজির এই জমিটি পছন্দ হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ ছিল। এর মধ্যে অন্যতম ছিল গঙ্গার পবিত্র সান্নিধ্য, শান্ত গ্রাম্য পরিবেশ এবং ভবিষ্যৎ মঠ সম্প্রসারণের জন্য উপযুক্ত বিশালতা। তিনি দূরদৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিলেন বাইশ বিঘা জমির বিশালতায় শুধুমাত্র একটি মন্দির নয়, বরং একটি পূর্ণাঙ্গ শিক্ষামূলক ও সেবামূলক কেন্দ্র গড়ে তোলা সম্ভব। অবশেষে আঠেরোশো আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে ভগৎ নারায়ণ সিং নামক একজন ভদ্রলোকের থেকে এই জমিটি কেনা হয়। এই জমি কেনার কাজটি সম্পূর্ণ হয়েছিল স্বামীজির এক আমেরিকান ভক্ত মিসেস বুলের আর্থিক সহায়তায়। সেই সময় এই জমির মূল্য ছিল প্রায় উনচল্লিশ হাজার টাকা, যা আজকের দিনে দাঁড়িয়ে কয়েক কোটি টাকার সমান। আইনিগতভাবে এই জমি Ramakrishna মঠের হাতে আসে আঠেরোশো আটানব্বই সালের চৌঠা মার্চ এবং পরের দিন অর্থাৎ পাঁচই মার্চ স্বামীজির পূর্বের নাম Narendranath Dutta নামেই এর দলিল রেজিস্ট্রি করা হয়। জমির আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হবার পর Swamiji ও তার গুরুভাইরা তাদের তৎকালীন বাসস্থান আলমবাজার মঠ ত্যাগ করেন।
তারা প্রথমে গঙ্গার পাড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে সাময়িকভাবে আশ্রয় নেন। এই বাগান বাড়িতে থাকার প্রধান কারণ ছিল সেখান থেকে বেলুড় মঠের নতুন জমির ওপর নির্মাণ কাজ তদারকি করা সহজ ছিল। এরপর আঠেরোশো আটানব্বই সালের মার্চ মাসের প্রথম দিকেই Swamiji ও তার গুরুভাইরা বেলুড় মঠের নতুন জমিতে থাকা পুরনো বাড়িটি সংস্কার করে বসবাস শুরু করেন। এটি ছিল Ramakrishna মঠের নতুন কেন্দ্র। এই নতুন আশ্রমে প্রতিষ্ঠিত হবার কয়েক মাস পর, অর্থাৎ আঠেরোশো আটানব্বই সালের নয় ডিসেম্বর, Swami Vivekananda একটি ছোট্ট নৌকায় করে নীলাম্বরবাবুর বাগানবাড়ি থেকে শ্রী Ramakrishna এর অস্থাবশেষ নিয়ে আসেন এবং নিজ কাঁধে বহন করে বেলুড় মঠের নতুন জমিতে অস্থায়ী মন্দিরে স্থাপন করেন। এর মাধ্যমে তিনি গুরু শ্রী Ramakrishna এর সেই কথাটি বাস্তব রূপ দিয়েছিলেন, যেখানে শ্রী Ramakrishna Narendranath দত্তকে বলেছিলেন, তুই আমায় কাঁধে করে নিয়ে যেখানে রাখবি আমি সেখানেই থাকব। অস্থায়ী মন্দিরে শ্রী Ramakrishna এর অস্থাবশেষ স্থাপনের পর Belurmath ধীরে ধীরে পূর্ণাঙ্গ রূপ পেতে শুরু করে। সময়ের সাথে সাথে এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্দির ও ভবন প্রতিষ্ঠিত হয়। উনিশশো দুই সালের চৌঠা জুলাই Swamiji বেলুড় মঠেই মহাসমাধি লাভ করেন। যে স্থানে তার নশ্বর দেহ দাহ করা হয়েছিল সেখানেই পরে তার মন্দির নির্মিত হয়। এরপর উনিশশো কুড়ি সালে শ্রী মা সারদা দেবীর দেহত্যাগের পর তার সমাধিস্থলের উপর উনিশশো একুশ সালে একটি মন্দির নির্মাণ করা হয়। তারপর উনিশশো চব্বিশ সালে Ramakrishna সংঘের প্রধান অধ্যক্ষ ব্রহ্মানন্দের সমাধিস্থলের উপর একটি স্মৃতি মন্দির প্রতিষ্ঠিত হয়। Swamiji এমন একটি মন্দিরের স্বপ্ন দেখেছিলেন যা হবে সব ধর্মের সমন্বয়ের প্রতীক। তারই ভাবনাকে বাস্তব রূপ দেন তারই সন্ন্যাসী ভাই স্বামী বিজ্ঞানানন্দ, যিনি ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং খ্রিস্টান স্থাপত্যের সমন্বয়ে মন্দিরের নকশা তৈরি করেন। এই মন্দিরের নকশায় বিভিন্ন ধর্মের স্থাপত্যের প্রভাব দেখা যায়। এই নকশা অনুযায়ী কেন্দ্রীয় গম্বুজটি বৌদ্ধ স্থাপত্যের স্তূপের মতো। জানালাগুলি রোমান ও মধ্যযুগীয় ইউরোপীয় স্থাপত্যের আদলে তৈরি। মন্দিরের স্থাপত্যে মুঘল স্থাপত্যের বিশেষ ছাপও লক্ষ্য করা যায়।
এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে ষোলোই মার্চ বেলুড় মঠের মূল মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। দীর্ঘ নির্মাণ কাজের পর অবশেষে উনিশশো আটত্রিশ সালে চোদ্দোই জানুয়ারি মূল মন্দিরের উদ্বোধন করা হয়। এভাবেই বেলুড় মঠ সময়ের সাথে সাথে এক ছোট বাইশ বিঘা থেকে ছেচল্লিশ একরের এক বিশাল আন্তর্জাতিক কেন্দ্রে পরিণত হয়, যা শিক্ষা, স্বাস্থ্যসেবা, ত্রাণ, আধ্যাত্মিকতা এবং জনকল্যাণের এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। বেলুড় মঠ প্রতিষ্ঠা ও পরিচালনার পর Swamiji এবং তার গুরুভাইরা এই প্রতিষ্ঠানকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন পদে নিজেদের নিযুক্ত করেন। Ramakrishna সংঘের ইতিহাসে এই পদগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার তালিকা স্ক্রিনে দেওয়া হলো। বর্তমানে Ramakrishna মঠ ও মিশনের মোট প্রায় দুশো তিরানব্বইটি শাখা কেন্দ্র রয়েছে, যার মধ্যে ভারতে মোট দুশো চব্বিশটি শাখা কেন্দ্র রয়েছে এবং ভারত বাদে বিশ্বের আরও চব্বিশটি দেশে মোট ঊনসত্তরটি শাখা কেন্দ্র রয়েছে। এ ভিডিওতে আমরা স্বামী বিবেকানন্দের জীবনের একটি ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরেছি। তার মতো মহান ব্যক্তিত্বের জীবন থেকে আরও অনেক অজানা ও অনুপ্রেরণামূলক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর অন্যদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না, কারণ জানবেন জ্ঞান ভাগ করলে জ্ঞান বাড়ে। আজকের মতো এখানেই শেষ। খুব শীঘ্রই আবার দেখা হবে পরের ভিডিওতে।